গাজীপুরে ঘোড়ার মাংস বিক্রি নিয়ে রীতিমতো শুরু হয়েছে তুলকালাম কাণ্ড শহরেই ঘোড়া জবাই করে মাংস বিক্রি শুরু করেছিলেন দুই উদ্যোক্তা বন্ধু শুরুতে এ নিয়ে তর্ক বিতর্ক দেখা দেয় কিন্তু দামে কম ও স্বাদে অতুলনীয় হওয়ায় ধীরে ধীরে জনপ্রিয়তা পেতে থাকে এই প্রাণীর মাংস সপ্তাহের শুক্রবার এলেই এই মাংস কিনতে হুমরি খেয়ে পড়তেন ক্রেতারা ঘোড়ার মাংস বর্তমানে দেশে আলোচিত ঘটনাগুলো একটি এই প্রাণীর মাংস বিক্রি যেই ঘোড়ার মাংস নিয়ে এত আলোচনা সেটা কি বাংলাদেশে বিক্রি আইন সম্মত কিংবা মানব শরীরের জন্য এসব ঘোড়ার মাংস কতটা উপযোগী বাংলাদেশের প্রেক্ষাপটে ঘোড়া বিলুপ্ত প্রায় প্রাণী তাই বিষয়টি স্থানীয় প্রশাসনের দৃষ্টিগোচর হলে মাংস বিক্রি নিষিদ্ধ ঘোষণা করে তারা প্রশাসনের এমন সিদ্ধান্তে খুশি স্থানীয়রা যে ঘোড়ার মাংসটা বিক্রি হতো এটা আসলে মুসলমানদের জন্য খাওয়া হালাল বা হারাম এটা তো আসলে ঠিক না কিন্তু ঘোড়া গুলাকে যে জমা করা হইতেছিল এটা তো আসলে ঠিক না ঘোরার মাংসটা বিক্রি করা বন্ধ করছে এখানে সরকারকে আমরা সাথে জানাবো তবে মাংসের জন্য বাণিজ্যিক ভাবে ঘোড়ার উৎপাদন বাংলাদেশে হয় না বললেই চলে ফলে গাজীপুরের হায়দ্রাবাদে যেভাবে জবাই করা হচ্ছে। তাতে দেখা দিয়েছে এই গত ধরে নগরের হায়দ্রাবাদ এলাকায় সপ্তাহে দুটি করে ঘোড়া জবাই করে মাংস বিক্রি করছিলেন দুই বন্ধু শুরুতে দুইশো টাকা কেজি দরে বিক্রি করলেও দুই ধাপে দাম বাড়িয়ে মাংসের দাম তিনশো টাকা নির্ধারণ করেন তারা দেশে তিন দশমিক চার পাঁচ শতাংশ ঘোড়ার মধ্যে প্রাণঘাতী ব্ল্যান্ডার্স জীবাণুর উপস্থিতি পাওয়া গেছে ব্ল্যান্ডার ঘোড়ার একটি অতি প্রাচীন ও মারাত্মক ছোঁয়াছে জুনোটিক রোগ এই রোগ ঘোড়া থেকে মানুষের সহজে ছড়াতে পারে ঘোড়া জবাই ও মাংস বিক্রি করার খবরে গত আঠারো মার্চ জেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের একটি টিম ঘটনাস্থলে গিয়ে মোবাইল কোর্টের মাধ্যমে মৌখিক ভাবে ঘোড়া জবাই ও মাংস বিক্রি নিষিদ্ধ করে এ নিয়ে হইচই শুরু হলে পালিয়ে যান আলোচিত সেই ঘোড়ার কষাইরা গোড়ার মাংস খাওয়াইতে হবে হোটেলে গরুর মাংস লগে গোড়ার মাংস খেলে খাওয়াইটা তো ঠিক না মুসলমানদের নিষিদ্ধ এটা বন্ধ করে দেওয়া উচিত বন্ধ করে দিচ্ছে এটা ভালো আমি মনে করে এটা খুব সে যতই দিন যাচ্ছে ঘোড়ার সংখ্যা ক্রমেই কমছে এর মধ্যে অবৈধভাবে ঘোড়ার মাংস বিক্রি চলতে থাকলে একদিন হয়তো দেশে এই প্রাণীর অস্তিত্বই থাকবে না প্রাণ মাংস খাওয়ার পর কি ধরনের রোগ পালাই হতে পারে বা এর পুষ্টিগুণ এসব নিয়ে আমাদের দেশে যথেষ্ট গবেষণা নেই ঘোড়া আমাদের দেশে বিলুপ্ত প্রায় একটি প্রাণী তাই এসব পরিস্থিতি বিবেচনা করে ঘোড়া জবাই ও বিক্রি নিষিদ্ধ করা হয়েছে বলছেন জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা মাংস যে খাচ্ছে মানুষ জবাই করছে এই যে মাংস খাওয়ার পরে যে মানব দেহে কি কি ক্ষতিকর প্রভাব পড়তে পারে বা কি অসুখ হতে পারে এই ব্যাপারে কিন্তু যথেষ্ট রিসার্চ নাই বাণিজ্যিক ভাবে ঘোড়া জবাই করা হলে সরকারের অনুমতি এবং নির্দিষ্ট কসাইখানার অনুমোদন প্রয়োজন বলছেন সংশ্লিষ্টরা যদিও দেশের প্রেক্ষাপটে এই প্রাণী জবাই ও মাংস বিক্রি দুটোতেই আইনি বাধা রয়েছে স্থানীয় আলেমদের মধ্যেও এ নিয়ে তৈরি হয়েছে মতভিন্নতা